আসসালামু আলাইকুম বন্ধুরা, শিং মাছ একটা নিয়ে একটু দুষ্টুমি করলাম।
পাঙ্গাস ওটা কত করে বেচলা? ওটা কত করে বেচলা?
পাঙ্গাস দুইশো টাকা কেজি, একদম বেচতেছে।
মোবাইলে তুললে পারে কি হয়,
কয় টাকা লাগবো?
তা বলতে মাছ তুলে ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, এটাও ফেসবুক, ওটা আমার বাসায়
মাছ কত কত করে এটা?
আজকে রুই দুইশো আশি টাকা বড়টা, ছোটটা দুইশো বিশ টাকা, পুঁটি একশো আশি টাকা কেজি।
ভাই মোবাইলে তুললে দূরে ভাই,
একটা এক কেজি।
এক কেজির কম হয়। এটা একশো দুশো সত্তর,
কেজি কত করে? দুইশো আশি টাকা কেজি।
এটা দুশো বিশ।
হ্যাঁ, আমার কাছে দশ টাকা দুশো টাকা
ছোটটা দেখায় হয় না আবার
রুই মাছ ছোট খারাপ না তো, ভালোই তো।
এরুই আর ওই রুই জাত করবো না, এগুলি সাধারণ।
দশশো টাকা না
ট্যাংরা কত? ট্যাংরা গোড়া তাজা আছে।
এই ঢালো না
দুশো টাকা হলে দেন।
না ভাই, বিশ টাকা কেজি। তাই এখন পর্যন্ত বেশি নেই কাকা।
এখনো রুই মাছ বেচা নাই।
বেশি বেশি।